রাজুর মা, এক গ্লাস পানি দাও জন্য।
জি আচ্ছা, তুমি দাঁড়াও, আমি আনছি। এনেও পানি। তুমি এত টাকা পাইলে কনে?
ওই সৌদি আরবতে আরবতে গ্রামে যে হুজুর এসে ও আমার দিছে।
বলো কি, হুজুর গ্রামের লোকের টাকা দিয়ে বেড়াচ্ছে?
ওই হুজুরটা ভালো, সবারই টাকা দিচ্ছে, আমারও দুশো টাকা দিচ্ছে।
মা আমারও দুইশো টাকা দিয়েছে। ওই হুজুর বলেছে বিদেশে লোক নেবে,
কোষ কি, হুজুর বিদেশেও লোক নিচ্ছে?
মাত্র দুই লাখ টাকা খরচ করলে বিদেশ যেতে পারবো।
তোর তো বিদেশ যাওয়ার খুব শখ, তা তুই যা ওই হুজুরের সাথে।
দুই লাখ টাকা দিলে বিদেশ পাঠাবে, তা আমি এই টাকা কোথায় পাবো?
আমাদের জমিটা বন্ধক দিয়ে দাও।
জমি বন্ধক রাখবো? এই পাগল ছেলেটার দিকে একটু খেয়াল করবা না? জমির মালিক শুধু তো রাজু না, ওরাও তো আছে।
ও বিদেশ গিয়ে টাকা পাঠালি তো টাকা শোধ হয়ে যাবে না।
হ্যাঁ, সেটা তো অবশ্য ঠিক। ঠিক আছে, মাতবরের কাছে দলিল দিয়ে টাকা নেওয়ার ব্যবস্থা করবা না।
আমিও বিদেশ যাব মা।
তুই পাগল ছাগল, তুই বিদেশ গিয়ে কি করবি? তুই আমার এখানেই থাক।
আমি যাব, আমি যাব, না গেলে তোমাদের সব ভাঙিয়ে চুরিয়ে ফেলাবো।
ঠিক আছে, তুমি ওই মাতবর সাহেবের কাছে যায় জমি বন্ধক রেখে দুই লাখ টাকার ব্যবস্থা করবে।
মিখাইল, ভাবগতি যা দেখছি, হ্যাঁ তাতে তো মালে মালামাল হয়ে যাবানে।
জি চাচা। চাচা চাচা আমার এখন কথা আছে।
কি কথা কবি?
গ্রামের সবাই সৌদি যাচ্ছে, আপনি আমার সৌদি পাঠাই দেন। চাচা আমার অনেক দিনের শখ আমার সৌদি যাওয়ার।
এই এই তুই সৌদি আরবে গেলি আমারে দেখে রাখবে কি না?
কেন আল্লাহ দেখবে?
হ্যাঁ, তোর সৌদি জাতি হবে না, তুই আমার কাছে থাক।
চাচা আমার যদি আপনি সৌদি না পাঠান তাহলে কিন্তু আমি পুলিশের কাছে সব কয়ে দেবো।
এই এই কি গোপন কথা কবি?
আপনি আমারে দিয়ে চারটে খুন করাইছেন, আমি সব বলে দেবো।
চুপ চুপ চুপ, একদম চুপ, ওই কথা কইস নে। তোর যা লাগে আমি দেখবো, তুই বয়। এই তুহিন, এই তুলি, এই তুহিন, এই এদিকে আয়।
এই যে আব্বা আসছি আব্বা। কি হয়েছে আব্বা?
তোর সে বন্ধু কায়েস, সে কোথায়?
ও ও একটু গ্রাম ঘুরতে গেছে, আমি যাচ্ছি ওরে নিয়ে আসতে।
শোন, এই এই মিখাইলেরও একটু সৌদি আরব যাওয়ার শখ হয়েছে, তা ওরে একটু দেখিস তো, ওর একটু ব্যবস্থা করে দিস কেনে।
কি করছো? আচ্ছা ঠিক আছে, দেখবো নে।
হ্যাঁ
হ্যাঁ রান্না বান্না সব তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই তোরা আমার শুনগে, তোরা আমার কাছে শুনগে।
আচ্ছা তুমি দেখো, আমি একটু ওদেরকে নিয়ে আসি, তুমি সব ব্যবস্থা করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরে
হ্যাঁ
জি চাচা।
দিয়েছি, বলে দিয়েছি।
দলিল দিবা, হয়তো টিপসই নিতে পারে, টিপসইটা দিলে টাকার ব্যবস্থা হয়ে যাবে না, আর তোমার ছেলে টাকা নিয়ে বিদেশে চলে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে চলো, আব্বা ওই উঠোনে বসে আছে মনে হয়। আব্বা এই যে আকামত ভাই নিয়ে আইছি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার যা যা বলিলাম আর কি, ওই যে দলিলপত্র নিয়ে আইছে, ওই তো টাকা পয়সার ব্যবস্থা করে দিতে হবে।
ও
এই নেন মাতবর সাহেব।
ও তুমি যাবা নাকি?
না, আমার ছেলে যাবে।
ও ছেলে যাবা, আচ্ছা ঠিক আছে। এটা তো ওই পশ্চিম পাড়ের জমি না?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ মেকাইল, তিন লাখ টাকা দে।
يا صادق وانا انا مارزو
হুজুর জিজ্ঞেস করতেছে তারা আসতেছে না কেন?
এখনই ওরা চলে আসবে না,
কানে আদি কামি যাওয়া যাওয়া কানে আজব দেয়া।
وكان عادي وذا ما في مشكلات. انا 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 مشكلات، انا خير صابح، انا خير باسر يا ذلك خالم نفس الجالة المعروف، ما في مشكلات.
আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله وبركاته.
এই যে বাবা পাসপোর্ট, এ পাসপোর্ট দে বাবা টাকা।
انت باسبورت يا الله، انت رازو، ما في مشكلات. مم.
আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
আসসালামু আলাইকুম।
وعليكم السلام. إيه انت mehadi؟
ইয়া ইয়া
يا ما في مشكل.
আসসালামু আলাইকুম।
এই টাকা আগে এই যে দিয়ে দিছিলাম।
ও টাকা আগে দিয়েছিল। ওলা খালাক না কুলু আলাবি।
হ্যাঁ,
ولا خلقنا كل علبي يلا ما في مشكلة.
alamgir, alamgir
alamgir alamgir ما في. انت خلاص ما في مشكلات. انا صادق مارز كاتم انا حلق انت سعودي عربية ودن حلا كلا فاتي يا حبيبي يا ما في مشكلات. كلا لا حلا انت خالص خالص سوا يا سفر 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 يلا هذا كلا مشكلات.
হুজুর বলেছে আপনারা কোনো চিন্তা করবেন না, এখন বাসায় বসে শুধু শান্তিতে অপেক্ষা করুন আর খান দান আর ঘুমান। এখন সব দায়িত্ব হুজুর নিয়েছে, হুজুর তার মতো আপনাদের নিয়ে যাবেন।
এরা জানতে চাচ্ছে কবে নাগাদ এরা বিদেশে যেতে পারবে।
আলা খুলুকতু ওয়ালা যাফুসুন আলা আগমাতি তানা আবাদাউ রাব্বিহা খালাকনা আনাসু ইনসান ফাআলামা তালাল্লাযী আতানা আবুদু আলা খমা।
انت انت alamgir، انت raju، انت mehadi، ما في مشكلات. يلا هو ولا خالي يعطى أنه يا كليم متقين. يلا ما في مشكلات، أنت خير الحمد لله.
তোমরা কোনো চিন্তা করে না, নাকে তেল দিয়ে ঘুমাও, নিশ্চিন্তে চলে যাবা সৌদি আরবে, ঠিক আছে?
হুজুর যখন দায়িত্ব নিয়েছে আপনার আর কোনো টেনশন নেই, সব দায়িত্ব সে নিয়েছে, এখন সবকিছু সেই করবে, আপনি শুধু শান্তিতে থাকার চেষ্টা করেন।
يا يا تبارك الله على سعودي. يا الله يا الله يا الله
হুজুরের তরফ থেকে বকশিস, হ্যাঁ, গরুর গোস্ত কিনে ভাত রান্না খেয়ে।
يا الله. انت انت ما في مشكلات. قرقر معكم فايدة. انا مجبورا انت خالقا يا سعودي وإذا لا تسي يا خمسين خمسين خمسين. يلا ما في مشكلة.
এখন শুধু বাসায় যে রেস্ট নেওয়া, এখন শুধু অপেক্ষা করা কখন সৌদি যাবেন, এখন শুধু শান্তি শান্তি শান্তি।
انا اسيستنت. يلا هذا يا سر.
জি।
الله حافظ. ما في مشكلة.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
وعليكم السلام ورحمة الله وبركاته.
তাহলে এই বন্ধু কখন রওনা দেবে নাকি?
আলা খুলি কালামিয়া সুবাইয়া
يا ما في مشكلات. عندي انتظام كباس خلص.
আর যত তাড়াতাড়ি সম্ভব এদের ভিসার ব্যবস্থা করে পাঠাই দিতে হবে।
ইয়াদে খালাকনা যাও ভিসাই কামপ্লিট শিরো ওয়ালে খালাদু
يا لا يا لا انت ما في مشكلات. انا مجبور، انا مارز قاتمون، ما في مشكلات. انت نا فكر نا فكر نا فكر. انا مشكل، انا صادق.
وبس.
انت مشكلات عسن.
কোনো চিন্তা করবে না, যখন উনি দায়িত্ব নিয়েছে এখন শুধু শান্তিতে থাকেন আর সব ব্যবস্থা করে ফেলবে। এখন তো সব দায়িত্ব সে নিয়ে নিয়েছে, আপনারা চিন্তা করা লাগবে না।
কোনো সমস্যা নেই।
يلا الله حافظ الله حافظ الله حافظ.
ধন্যবাদ, ধন্যবাদ।
انت انت خلب الخلا، انت خلب الخلا.
হ্যাঁ বাজান, তোর কি হয়েছে? ও রাজুর মা, এদিকে একটু আইসো দিনি, দেখো দিনি রেজার কি হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে বাবা তোর? কি হয়েছে বাবা? ও খিদে লেগেছে? আচ্ছা বাবা, আর একটু রাত হোক, তোর ভাই আসুক, তোর ভাই আসুক, একসাথে খাবো আমরা।
ও রাজুর মা, রাজু এখন কনে গেল? এত রাত হয়ে গেল, এখনো কোনো খবর নেই।
তাই তো, এত রাত হলো এখনো ছেলেটা আসছে না কেন? আমার না কিরম ভয় ভয় করছে। তুমি এতগুলো টাকা দিলে টাকাগুলো না মার হয়ে যায়।
আরে ভয় কিসির? টাকা তো আমার আমরা দিছি এই মাতবারের ছেলে তুইনির কাছে, আর দলিল রয়েছে মাতবারের কাছে, তো এটার ভয় কিসের?
ও মা, আব্বা আর ভাই মিলে যে কাজ করছে আমার কিন্তু ভালো ঠেকছে না।
আমি কলি কি তোর বাপ আমার কথা শুনবে? সে তো তার নিজের মতো চলে।
দেখো, এর জন্য আমাদের কিন্তু বড় বিপদ হতে পারে।
তোর বাপ কি আর আমার কথা শুনবে?
কেন শুনবে না?
এ মা মেয়ে কি ষড়যন্ত্র হচ্ছে? হ্যাঁ
আব্বা, সৌদি থেকে যে লোকটা এসেছে আমার কিন্তু ওই লোকটার সুবিধার মনে হচ্ছে না।
কেন, এতে অসুবিধার কি হলো? লোকটা তো দান খয়রাত করে বেড়াচ্ছে, দেখে তো মনে হয় ভালোই। তাছাড়া ওই লোকটা এসে বলেই তো এই আমার গ্রামের এত ছেলের পেলের কাছ থেকে এত টাকা নিতে পারছি। এই টাকা দিয়ে তোদের মা মেয়ের সোনার জিনিস গলায় দেবো।
দেখো আবার যেন কোনো বিপদে না পড়তে হয়।
তোমরা মেয়ে মানুষ, তোমাদের ওই সব ব্যাপারে চিন্তা করার কোনো দরকার নেই। তুহিন মেহমানকে আনতে গেছে, তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, আমি গেলাম।
কি রে রাজু, এত রাত পর্যন্ত কোথায় ছিলি বাবা?
কোথায় আর যাব, ওই পাশের গ্রামের থেকে আমারে ডাকিল, তাই সেখানেই গেছিলাম।
ওই গ্রামের লোক তোরে কেন ডাকিল?
শুনেছে যে আমি বিদেশ যাব, তাই ওরা একটু খোঁজ খবর নিচ্ছিল। ওদেরও বিদেশে যাওয়ার অনেক শখ। জানো মা, এতদিন পর আমার মনের আশা পূরণ হচ্ছে।
আমার খুব খিদে লেগেছে, তুমি খাতি দাও।
ঠিক আছে বাবা, যা তোমরা সব হাত মুখ ধুয়ে আসো, আমি এখনই খাবার দিচ্ছি। চল বাবা চল।
চলো বাবা, ঠিক আছে, আমরা হাত পা দিয়ে আসি।
চলো আব্বা।
বাপ মনে হয় বেশি ভালো না।
আমারও তো তাই মনে হচ্ছে। আমি যে বাঙালি, আমার মনে হয় ওরা ব্যাপারটা বুঝে গেছে। আর ওই যে সাংবাদিক আইলো না, ওই সাংবাদিক আমার ইন্টারভিউ নিয়ে গেছে, আমি তো উল্টো পাল্টা আরবি বলেছি, ও কিন্তু সব বুঝে যাবে। যে কোনো মুহূর্তে পুলিশ নিয়ে গ্রামে অ্যাটাক করতে পারে। এই তুই টাকা পয়সাগুলো সব ভরেছিস তো?
সব নিছি।
হ্যাঁ, অসুবিধা হয় নাই তো?
হুম,
তুমি এক কাজ করো, তুমি চাপনি সেজে গাড়িটা বের করে সামনে রাখো, আমরা আস্তে আস্তে আসছি। যাও যাও যাও।
সাংবাদিক আবার ভিডিও করেছে, শব্দ করেন না।
akamot ভাই বাড়ি আছেন নাকি? ও akamot ভাই,
কে গো বাবু?
আমি এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দারোগা স্যার এসে আপনার সাথে একটু কথা বলবে।
হ্যাঁ বলেন বলেন।
আপনাকে বিদেশ যাওয়ার জন্য দুই লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ দিছি।
আপনারা যাকে টাকা দিয়েছেন সে তো একজন প্রতারক।
বলেন কি?
আমরা তাকে অ্যারেস্ট করতে এসেছি।
আমি তো শেষ হয়ে যাব।
তার সমস্ত ডিটেলস আমরা চেক করেছি, চেক করে দেখেছি সে একজন প্রতারক।
চলেন দারোগা সাহেব, মাতবরকে এক্ষুনি ধরতে হবে, এরপরে গেলে পাওয়া যাবে না। চলেন মাতবরের বাড়ি চলেন, আসেন।
চলুন, এই চলো।
হচ্ছে না, কাজ করার দরকার নেই।
আমারে একটু টাকা বাড়াই দেওয়া যায় না?
না না, আমি হ্যাঁ, কেন কেন পুলিশ কেন?
চাচা যান, চাচা যান, পুলিশ আসতেছে। আপনার বাড়ি পুলিশ আসতেছে, আমি পালালাম।
হ্যাঁ বলিস কি?
এই আমার আমি থাকতেছি না, তোমরা যা পারো করো, তোমরা বড় বড় পার্টি আর আমি ছোট পার্টি, আমি ওই চলে গেলাম।
মাতবর সাহেব, শুনলাম নাকি আপনার বাড়ি বিদেশি মেহমান আছে?
হ্যাঁ আছে তো, উনি তো ভিতরে আছেন।
আমাদের কাছে রিপোর্ট আছে উনি একজন ঠক প্রতারক। ডাকুন ওনাকে।
আছে, ওরা ভিতরে আছে। ডাক দে তো। কেন, কি হয়েছে কি?
ডাকেন না তাকে।
এদের ব্যাপারে আগেই আমার সন্দেহ হয়েছিল।
আব্বা, পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় কৌশলে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলিস কি?
হ্যাঁ।
তাহলে এখন কি উপায়?
আপনাদের সাথে ওনার কিভাবে পরিচয়?
ওনার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল। উনি বাংলাদেশে আসতে চেয়েছিলেন, তাই আমি ওনাকে আসতে বলেছি।
সামাজিক যোগাযোগের মাধ্যমে এরকম প্রতারক অনেক বেরিয়েছে।
এই এই দুজনকে অ্যারেস্ট করো।
হ্যাঁ আব্বা।
এই আল্লাহ, এ কি হলো?
ভালো করে বান্ধব।
জীবনে জীবনে আর কোনোদিন লোভ করবো না। লোভে পাপ, পাপে মৃত্যু। আল্লাহ মাফ করো আল্লাহ।
চলো।